এক ম্যাচে একাই Virat Kohli করলেন বারোটি রেকর্ড, এমন বিরাট নজির বিশ্বে কারও নেই। পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে একশো রানের ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন Virat Kohli. শুধু সমালোচকদের জবাব দেওয়াই নয়, এক ইনিংসের সৌজন্যে বারোটি বড় রেকর্ড গড়েছেন Virat Kohli. এক পলকে দেখে নেওয়া যাক এই বারোটি রেকর্ড। নাম্বার এক, আন্তর্জাতিক একদিনের ক্রিকেটে সবথেকে দ্রুত চোদ্দ হাজার রানের মাইলস্টোন ছুঁলেন Virat Kohli. সচিনের সাড়ে তিনশোতম ইনিংস টপকে দুইশো সাতাশ ইনিংসে চোদ্দ হাজার রান করলেন কোহলি। নাম্বার দুই, বিশ্বের তৃতীয় ব্যাটার হিসেবে একদিনের ক্রিকেটে চোদ্দ হাজার রান করলেন Virat Kohli. এর আগে চোদ্দ হাজার রানের নজির ছিল সচিন টেন্ডুলকার ও কুমার সাঙ্গাকারার। নাম্বার তিন, আইসিসি প্রতিযোগিতায় সবথেকে বেশিবার পঞ্চাশ বা তার বেশি স্কোর করা ব্যাটারদের তালিকাতেও শীর্ষস্থানে উঠে এলেন Virat Kohli. সচিন ও বিরাট দুজনেই তেইশ বার করে আইসিসি প্রতিযোগিতায় পঞ্চাশ বা তার বেশি রান করলেন। নাম্বার চার, নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারে একান্নতম শতরান করলেন Virat Kohli. বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে ওডিআই ক্রিকেটে এই নজির গড়লেন Virat Kohli. নাম্বার পাঁচ, একদিনের ক্রিকেটে সবথেকে বেশি ক্যাচ ধরার রেকর্ড করলেন Virat Kohli. টপকে গেলেন মোহাম্মদ আজারউদ্দিনের একশো ছাপ্পান্ন ক্যাচের নজির। বর্তমানে কোহলির ক্যাচের সংখ্যা একশো সাতান্ন। নাম্বার ছয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিখর ধাওয়ান, সৌরভ গঙ্গোপাধ্যায়, রাহুল দ্রাবিড়ের পর Virat Kohli ছয়বার পঞ্চাশ বা তার বেশি রান করলেন। সকলকে টপকে যাওয়ার সুযোগ রয়েছে বিরাট কোহলির সামনে। নাম্বার সাত, রিকি পন্টিংয়ের সাতাশ হাজার চারশো তিরাশি রান টপকে আন্তর্জাতিক ক্রিকেটে তৃতীয় সর্বাধিক রান স্কোরার হলেন Virat Kohli. তার মোট রান সাতাশ হাজার পাঁচশো তিন। সামনে শুধুই কুমার সাঙ্গাকারা ও সচিন টেন্ডুলকর। নাম্বার আট, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এতদিন কোনো ভারতীয় ব্যাটারের পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি ছিল না। সর্বাধিক ছিল রোহিত শর্মার একানব্বই, দুই হাজার সতেরোতে করেছিলেন হিটম্যান। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রথম শতরানকারী হলেন Virat Kohli. নাম্বার নয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে সর্বাধিক রান স্কোরার হলেন Virat Kohli. টপকে গেলেন সনৎ জয়সূরিয়ার করা একশো উননব্বই রানের নজির। বিরাট কোহলির মোট রান চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে দুইশো চব্বিশ। নাম্বার দশ, I C C champion trophy, I C C একদিনের বিশ্বকাপ, এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে একমাত্র সেঞ্চুরি করা বিশ্বের মধ্যে একমাত্র প্লেয়ার হলেন Virat Kohli. নাম্বার এগারো, পাকিস্তানের বিরুদ্ধে আইসিসি প্রতিযোগিতায় মোট পাঁচবার ম্যাচের সেরা হলেন Virat Kohli. এর থেকে বেশি আইসিসি প্রতিযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্লেয়ার ম্যাচের সেরা হননি। নাম্বার বারো, আন্তর্জাতিক ওডিআই ক্যারিয়ারে একান্নতম শতরান করলেন Virat Kohli. আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাট মিলিয়ে বিরাশিটি শতরান হলো কোহলির। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় Virat Kohli তার ক্যারিয়ারে আর কি কি রেকর্ড করতে পারে? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।